হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো। তো শুভ সকাল বন্ধুরা। তো আজ যাচ্ছি আমার এক দাদার সাথে গাড়ি আনতে। তো দেখতে থাকবো আর সম্পূর্ণ ভিডিওটা। তো যাবো, একটু পরেই বের হবো। তো এখান থেকে সোজা গিয়ে ডিলারে তোমাদের সাথে লক ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটা নতুন একটা ভিডিও আসতে চলছে। তো কি গাড়ি আনি তো গিয়ে তোমাদেরকে বলবো। তো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর লাইক শেয়ার করবে।
বন্ধুরা ফাইনালি গাড়ি নিয়ে বের হয়ে গেলাম, এখন ডিলারে যাব। তো আমি একা না, যে দাদাটা যাচ্ছে গাড়ি নেবে ওই দাদাটাও যাচ্ছে, আর আরেক দাদা যাচ্ছে। তো ওদের সাথেই আমি যাচ্ছি। বলছি যে আমি ড্রাইভ করি, তো আমি ড্রাইভ করে যাচ্ছি। আর এই একটা হলো দাদা, তো এই পিছনে বসে আছে যে গাড়ি কিনবে, এই দাদাটাই গাড়ি কিনবে, আর এটা ওনার মা। তো যাচ্ছি এখন, তো ডিলারে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, ড্রাইভ আমি করছি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবে তোমরা, আর আমাকে সাপোর্ট করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ওখানে গিয়ে কি হচ্ছে। তো দেখতে
বন্ধুরা ফাইনালি আইসা পেলাম, এখন ডিলারই আছি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কোন গাড়ি নেওয়া হবে। তো চলুন দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফাইনালি ডিলারে আসে আসলাম। তো টাটার গাড়ি নেওয়া হবে, এখন টাটা ডিলারই আছি। তো দেখতে থাকো, দেখাচ্ছি আপনাদেরকে।
চলো তাহলে কি গাড়ি নেওয়া হচ্ছে দেখাচ্ছি। এই যে ডিলার, এখন ডিলারের ভিতরে এখন ঢুকবো। তো দরজা খুলে নিলাম। এই ইনি হচ্ছেন যে দাদাটার ওয়াইফ, তো এই ওর বাচ্চা এর মা। তো গাড়ি এখন চয়েস করা হয়েছে এই tatasafari. এটা কিন্তু টপ মডেল, কিন্তু সেকেন্ড টপ মডেল ব্ল্যাক কালারের নেবে, তো এই গাড়িটা নেবে না। এটা হলো tatasafari টপ মডেলটা। তো এই গাড়ি নেওয়া হবে, ফাইনালি চয়েস করা হলো। তো এই গাড়ি
হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমাদের গাড়ি চয়েস হয়ে গেল। তো ব্ল্যাক কালারের আমাদের পিছনে যে গাড়িটা দেখছেন, তো এই গাড়িটাই নেওয়া হবে দাদার জন্য। দাদা পছন্দ করলো, এই গাড়িটাই নেবো এখন। তো ভিতরে মোছামুছি করছে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিতরে ইন্টেরিয়রটা। তো এই গাড়িটা নেওয়া হবে tatasafari, তো সেকেন্ড টপ মডেল। তো দেখতে থাকো ভিডিওটা, তো লাইক আর শেয়ার করো। ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, বর্তমানে এই গাড়ি পছন্দ হয়েছে, এটাই নিবে। তো দেখতে থাকো। ফাইনালি গাড়ি ডেলিভারি হবে এখন। তো বর্তমান গাড়িতে বসে আছি, তো দেখতে থাকো। এই যে ওদের গাড়ি নেবে, তো দেখতে থাকো, আমার দিদি হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করবা। তো একটু পরেই ডেলিভারি হবে। তো বর্তমানে এখন এখানেই বসে আছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই হলো tatasafari second top model কিনেছে আমার দাদা। তো এনজয় করো, আরো অনেক কিছু সেলিব্রেট হবে এখানে। তো সম্পূর্ণ ভিডিওটা আসবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। এখন দাদাকে ব্লুটুথ সিস্টেম দেখাচ্ছে, তো এই যে দেখতে থাকো।
হাই বন্ধুরা, অলমোস্ট রেডি গাড়ির জন্য। তো ফর্মালিটি এখানে হচ্ছে এখন গাড়ির জন্য। আমাদেরকে কফি দিল, তো কফি এখন খাবো। এই যে কফি দিয়ে দিয়েছে, যে দাদাটাও খাচ্ছে কফি, তো আমিও কফি খাবো। এই দিদিটাও খাচ্ছে এখন। তো দেখতে থাকো। তো ফর্মালিটি হচ্ছে এখন। এই যে দাদা এখন পুরো ফর্মালিটি করছে, কিভাবে গাড়ির সম্পূর্ণ যা যা ফর্মালিটি আছে কাগজপত্র পুরো সাইন করা করছে, ফর্মালিটি সব কিছু বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি। তো ফাইনালি এখন গাড়ি কমপ্লিট। এখন যে যা যা ফর্মালিটি সেলিব্রেট যা যা করতে লাগে তো ওইসব করছে। এই যে এখন গামছা পরাবে, গামছা পরিয়ে গাড়ি এখন মানে ফাইনালি ডেলিভারি এখন কমপ্লিট হবে। তো এই যে ডেলিভারি এখন হচ্ছে, তো ওদের মাকে গামছা পরিয়ে দিল। তো দেখতে থাকবা সম্পূর্ণ ভিডিও। এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করবা। তো এরকম ভিডিও আশা করি অনেক আসবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করো তোমরা, তো সাপোর্ট করো আমাকে। তো thank you. এরকম ভিডিও আরও আসবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই আমি শেষ করলাম।